মায়ের বিয়ের শাড়ি পরে লাল টুকটুকে বউ সাজলাম আজ।
উনিশ
উনিশ বছর আগের শাড়ি এটা, আম্মুর কাবিনের শাড়ি, এখনো কত সুন্দর লাগছে তাই না?
শাড়ি
এটাই কত মায়া কত স্মৃতি জড়িয়ে আছে। আজ হঠাৎ করে শাড়ি পরতে ইচ্ছে হলো, তারপরেই ফাতেমাকে ফোন দিলাম আসার জন্য, ফাতেমাও আসলো।
তার
তারপরে দুজন প্ল্যান করে আম্মুর শাড়ি পরলাম। ছোটবেলার গল্প বলে আম্মু মাঝে মাঝে আমি নাকি ওড়না পেলেই শাড়ি পরতাম, কাপড় পরতাম। আম্মু আমাকে শাড়ি পরাতো, বউ সাজাতো। এটা আমার ছোটবেলার শাড়ি পরার ছবি। ছোটবেলার গল্পগুলো শুনতে আমার অনেক ভালো লাগে। এখন বড় হয়ে গেছি, আগের মতো কিছুই নাই।
উনিশ
বছর আগেও কত সুন্দর শাড়ি পাওয়া যেত, আমার তো ধারণাই ছিল না।
শাড়িটার
কম্বিনেশনটাও আমার কাছে খুব ভালো লাগছে, লাল সবুজ সাথে গোল্ডেন সুতার কাজ, বেশ ভালোই ছিল শাড়িটা।
সে আর
শাড়িটা পরার পর আম্মু বলছিল তোকে আজ অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, একদম লাল টুকটুকে নতুন বউদের মতো লাগছে।
একদম
মায়ের চোখে তো সব সন্তানই সুন্দর আর সব সময় সুন্দর। হ্যাঁ, তবে আমার স্বপ্ন, আমার অনেক ইচ্ছে আছে আমার বিয়েতে আমি সবকিছু লাল পরবো, বেনারসি পরবো, মাথায় লাল দুপাট্টা পরবো, সুন্দর করে লাল টুকটুকে বউ সাজবো ইনশাল্লাহ।
লাল যাই
যাই হোক, ফাতেমা আমার আম্মু লাল শাড়ি পরছে, ফাতেমাকেও আজকে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ।
পা
ফাতেমা আমি দুইজন মিলে পিক তুললাম, ভিডিও করলাম। সুন্দর একটি বিকেল, অনেক সুন্দর ছিল মুহূর্তটা, ছাদে উঠে অনেক ভালো লাগছিল। তবে এই সময়গুলো একদিন অনেক মিস করব। ফাতেমার সাথে কাটানো মুহূর্তগুলো স্মৃতি হয়ে থাকবে।
শাড়ি থাকবে।
আমার নিজের কাছে নিজেকেই এত সুন্দর লাগছিল, আমি বারবার আয়না দেখছিলাম। আর এদিকে আমার আম্মুর বিয়ের গল্প শুনছিলাম, আমার তো অনেক ভালো লাগছিল।
আমার
আম্মুর আরো অনেক শাড়ি, অনেক ড্রেস আমার জন্য যত্ন করে রেখে দিছে, সেগুলোও পরবো, সেগুলোও পরে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব।
সে।
তো আজ ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।